হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? তো আশা করি তোমরা খুবই ভালো আছো। তো দেখো আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন একটা ভিডিও। তো আজকে দেখো নীল ষষ্ঠী ছিল, তো নীল ষষ্ঠীর জন্য দেখো আমি সব ফল টল ফুল সব কিনে নিয়ে এসেছি। তো জলও এক বালতি রেখেছি, সেই জলের মধ্যে দেখো ঘি, মধু, সিদ্ধি, দুধ দিয়ে পুরো জলটাকে বানিয়ে ফেলেছি। তো আমার প্রথমে ঘরে ঠাকুর ছিল, তো ঠাকুরের পুজো দিলাম। আমাদের ঘরে সিংহাসনটা একটু ছোট, তো ওখানে দিতে একটু অসুবিধা হয়, কিন্তু তাও ঠিক করে গুছিয়ে দেওয়া যায়। তো দেখো ঘরের পুজোটা করে ফেললাম, ঠাকুরকে একটা একটা করে সব পাঁচটা পাঁচ রকম ফল দিলাম, ফুল দিলাম, সব দিয়ে জল টল ঢেলে আমার পুজোটা প্রায় শেষ করে ফেললাম। তারপর পুজো দেখো পুজো শেষ করে ফেললাম, পুজো হয়ে গেল। তারপর আমি আবার আমাদের বাইরে একটা মন্দির আছে চাতালে, তো ওখানে আমরা এই মন্দিরটায় আমি রোজ স্নান টান করে রোজ পুজো দিই। তো রোজ দিন পুজো দিই, তো আজকেও নীল ষষ্ঠী, আজকেও ফুল টুল দিয়ে ভালো করে পুজো দেবো। তো দেখো আমাদের মন্দিরটা কত সুন্দর, ভোলে বাবাটাও কত সুন্দর সত্যি। তো এবার দেখো আমি ভোলে বাবার কাছে পাঁচটা ফল ফুল বেলপাতা দিয়ে পুজো দিয়েছি, মোমবাতি জ্বেলেছি। দেখো বাবার মাথায় জল ঢালছি, তো বাবা চিনি বাতাসা খেতে ভালোবাসে, তো চিনি বাতাসাও দিয়েছি। দেওয়ার পরে দেখো বাবার মাথায় আবার একটু গঙ্গা জল দিলাম, দিয়ে দেখো আমারও খুব ভালো লাগে। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আমার দেখো আমি ঘন্টা বাজিয়ে শাঁখটা বাজিয়ে আমার পুজো শেষ করে ফেললাম। তো বাড়ি এসে শাড়ি টাড়ি পরে নিলাম। আমরা কালীঘাট নকুলেশ্বর তলায় যাব পুজো দিতে, ওখানে একটা শিব মন্দির আছে, সেই মন্দিরে আমি যাব পুজো দিতে। তো রেডি হয়ে গেছি। তো দেখো একটা একটা করে গুছিয়ে নিচ্ছি ভালো করে, কারণ মন্দিরে যাব তো ভালো করে গুছিয়ে না নিলে আমি হাতের কাছে কিছু পাবোও না। তো সব গুছিয়ে নিয়েছি। দেখো জলটা বানিয়ে নিয়েছিলাম সেটাও ঢেলে নিয়েছি। সব থেকে একটা ম্যাজিক কর ব্যাপার, আমার কাছে একটা ছোট্ট ব্যাগ আছে জানো, সেই ব্যাগটা আমার কাছে খুব ম্যাজিকের মতো। ব্যাগটা খুললে ব্যাগটা অনেক বড় হয়ে যায়, সেই ব্যাগের মধ্যে আমি সব গুছিয়ে ফেলেছি। তো দেখো ওই ব্যাগটা খুলেছি, দেখো সত্যিই পুরো ম্যাজিক। তো ব্যাগটার মধ্যে একটা একটা করে ফুল ফল আমার যা যাই ছিল সব ব্যাগে ভরে নিয়েছি, নিয়ে বেরিয়ে গেছি। তো রাস্তা দিয়ে প্রায় চলে এসেছি মন্দিরের কাছাকাছি, আমার বোনের মেয়ে হাঁটছে, তো এবার আমিও একটু গেলাম। তো আমি তো সব গুছিয়ে নিয়ে এসেছিলাম, কিন্তু আমার বোন অঞ্জলি বলেছিল যে ওর জন্য একটু ফল টল কিনে পুজো দিতে, তো ও পরে বলেছিল, তো ওর জন্য আমার কেনা হয়নি। তো এখান থেকে আমি সব গুছিয়ে কিনে নিলাম, ওর জন্য কিনে নিলাম। নিয়ে দেখো যাচ্ছি, তো মন্দিরে ঢুকে পড়েছি। মন্দিরে অনেকখানি কি ভিড় ছিল। তো ভেতরে দেখো আস্তে আস্তে করে আমরা ভেতরে যাচ্ছি। তো ভেতরে গিয়ে আমি এক জায়গায় দাঁড়িয়ে সব ফল টলগুলো সব আমি গুছিয়ে নিলাম ব্যাগটা ব্যাগের মধ্যে, কেন ব্যাগে করে নিয়ে তো যাওয়া যাবে না, সব একটা জায়গায় করে নিয়ে অনেকটা ভিড় থাকে, ওই ভিড়ের মধ্যে তো হবে না, তাই গুছিয়ে ফেললাম। তো দেখো পাশে একটা তখন নন্দী ছিল আর গণেশ ছিল, দেখো সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, তোমাদেরও খুব ভালো লাগবে। দেখো কত সুন্দর গণেশটা।
দেখো গণেশের পাশে নন্দিতা, আমার বোনের মেয়ে, আমার ক্যামেরাম্যান। তো দেখো এবার আমি পুজো দিচ্ছিলাম। পুজো তো দেবো, কী করে দেবো, প্রচুর ভিড় ছিল, সবাই পুজো দিচ্ছিল। তো ঠাকুরটাকে দেখলাম, নমস্কার করলাম। তখন দেখছি আমার মেজো কাকি এবং আমার একটা ননদ, ওরা সবাই পুজো, ওদের সাথে দেখা হয়ে আমার খুবই ভালো লাগলো। তো অনেকটা ভিড় ছিল, দাঁড়িয়েছিলাম। তো সবার পুজো দেওয়া হলে তারপর পুজো দেবো, ওদেরও পুজো দেওয়া হয়ে গেল, ওরা চলে গেল। তারপরে অনেকটাই ভিড় ছিল, তো ভাবছি কখন আমার টাইম আসবে আর কখন এসে আমি পুজোটা দেবো। তো আমি ফাঁকা পাচ্ছিলাম না, বসতে পারছিলাম না। তো অনেকক্ষণ পরে দেখছি একটু আস্তে আস্তে ফাঁকা হচ্ছে। তো কী করব, দেখো সবাই সব দিকে জ্বালাচ্ছে, পুজো হয়ে আছে, মোমবাতি জ্বালাচ্ছে। তো লাস্টে অনেকক্ষণ পরে দেখছি একটু ফাঁকা হতে চলেছে। তো ওনার হয়ে গেলে ভাবলাম বসে যাব। তো দেখো এবার আমি পুরো বসেই পড়েছি পুজো দেওয়ার জন্যে। তো দুজন মিলে পুজো দিচ্ছি আমরা, দুজন না সরি, আমি দুজনের পুজোটা দিচ্ছি। তো দেখো ফুল টুল বেলপাতা টেলপাতা সব দিয়ে পুজো দিলাম। তো পুজো দিতে দিতে তো এত ভিড় হয়েছে, সবাই মানে ঠেলাঠেলি লেগে গেছে। তো দেখো পুজো করলাম, ফল টল সব দিলাম। তো পুজো দিয়ে যে যার নামে একটা করে ফল তুলতে হয়। তো আমি আমার জন্য একটা ফল নিলাম, বোনের জন্য একটা নিলাম, নিয়ে পুজোটা দিয়ে দিলাম। দিয়ে আমার পুজো শেষ হয়ে গেল। এবারে মন্দির থেকে দেখো বেরিয়ে আসছি আমি। বেরিয়ে এসে এখানে একটা ছোট্ট সর্ষেতলার মতন একটা গাছ আছে, ওখানে সবাই মোমবাতি টোমবাতি জ্বালছিল। তো আমি এসে ওখানে ঘটিটা রাখলাম, রেখে কটা মোমবাতি, দেখো মন্দিরের এখানে সবাই মোমবাতি জ্বেলেছে, এখানে আমিও মোমবাতি জ্বাললাম। তো আমার জ্বালা হয়ে গেল। তারপরে দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে কটা ছবি তুললাম। আমার ছবিগুলো কেমন হয়েছে কমেন্টে বলবে। তো দেখো আমি কটা ছবি তুলেছি, আমার ক্যামেরাম্যান আমার বোনের মেয়ে, ও কটা দেখো ছবি তুলেছে, ওকেও কেমন লাগছে সবাই বলো। তোমাদের যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট কমেন্ট করে দিও। Bye bye.